নমস্কার, BENGALI Panchang YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব ভূত চতুর্দশীর নির্ঘণ্ট এবং 14 শাকে কী কী শাক থাকে সেগুলি নিয়ে। তো কালী পুজোর আগের দিনকে ভূত চতুর্দশী পালন করা হয়, চলুন দেখে নেওয়া যাক। তো শকাব্দ 1947, সন 1432, ইংরাজি 2025 সাল, পয়লা কার্তিক 19শে অক্টোবর রবিবার ভূত চতুর্দশী। দিবা 1টা 58 গতে ভূত চতুর্দশী কৃত্য, সন্ধে 5টা 6 গতে রাত্রি 6টা 42 মধ্যে দেবগৃহাদিতে চতুর্দশ দীপদান, আচারবশত চতুর্দশ শাক ভক্ষণ। এই চতুর্দশ শাকের মধ্যে কী কী শাক রয়েছে আজকে আমাদের ভিডিওর মূল আলোচ্য বিষয় এটি। চলুন দেখে নেওয়া যাক প্রথম শাকটি কী। তো চতুর্দশ শাকের প্রথম শাকটি হচ্ছে ওল শাক। নিচে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন ওল শাক। তো দ্বিতীয় শাকটি হচ্ছে কেউ শাক। আমাদের তৃতীয় শাক হচ্ছে বেতো শাক। বেতো শাকের ছবি লাগানো আছে। চতুর্থ হচ্ছে সরিষার শাক। সরিষার ফুলও কিন্তু অনেকে খেয়ে থাকে, সরিষার ফুলের বড়াও বেশ ভালো লাগে। পঞ্চম শাক হচ্ছে কালকা সুন্দর শাক। ষষ্ঠ নিম শাক। নিম শাক, নিম পাতা তো সবাই চেনে, আমাদের মধ্যে হয়তো অনেকের বাড়িতে নিম গাছ রয়েওছে। সপ্তম জয়ন্তী শাক। অষ্টম সাঞ্চে শাক। তো এই শাকের আমি ছবি পাইনি। নবম হেলঞ্চ শাক। দশম পলতার শাক। এটা কিন্তু হচ্ছে আর কিছুই না, পটলের যে গাছ হয় সেটারই শাক। শৈলব শাক, এটারও ছবি আমি পাইনি। 12 গুলঞ্চ শাক। তো পাতাটা কিন্তু অনেকটা পান পাতার মতো দেখতে। 13 ভাঁট পাতা শাক, এটারও ছবি পাওয়া যায়নি। 14 শুশুনির শাক। ধন্যবাদ ভিডিও শেষ অবধি থাকার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন এরকমই অনেক ভিডিও পাওয়ার জন্য।